Wow wow, what the heck, winner chicken dinner. সুন্দর একটা ম্যাপ দেখেন কি সুন্দর। রেডিতে ক্লিক করবেন বা আপনি নিজে রেডি দিলে চলে আসবে এটা। চলুন আমরা রেডি দিছি, এখানে দশ সেকেন্ড সময় নেবে আপনার কাছ থেকে, বা দশ ওয়ান থেকে টেন পর্যন্ত কাউন্ট করবে। কাউন্ট করার পর চলে আসছে, একটা গাড়ি দিছে আমাদেরকে। তারপর আপনি এখানে গাড়িটা চালাবেন, এটা হচ্ছে কথা, শুধু এটা এটা হচ্ছে কথা আর কি, আপনি গাড়িটা শুধু চালাবেন। ম্যাপগুলো অনেক বাঁকা তারা আছে ভাই পুরা, কিন্তু সুন্দর করছে, অনেক সুন্দর করছে। যারা ড্রিপ ড্রিপ ট্রিপ করতে পারে তাদের জন্য একেবারে সুবিধা। দশ মিনিট মনে সময় এটার মধ্যে আপনি পার করতে হবে। এটার মধ্যে একেবারে দু তিনটা ইয়ে আছে, রিস্কের ব্যাপার আছে এখানে। এখানে জাম্প করতে হবে, জাম্পের ব্যাপার আছে এখানে। ওয়াও, কি পারবো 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 না না না, what the heck, না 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 না। হুম, নিচে পালাই দিয়েছে আমাদের। আবার আমরা জাম্প করি। এগুলো সুপার কার হলে বেশি সুন্দর মনে হয় না? আমার তো সুপার কার স্কিন নাই ভাই, গরিব বান্দা হুমা। ওকে, আমরা আসছি আলহামদুলিল্লাহ। তারপর নেক্সট যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনাকে রাইটে তো মুভ করতে হবে। আপনি রাইটে মুভ করতেছি, রাইটে মুভ করার পর আর একটা জাম্প, এখানে স্পিড বাড়ায় যাবে আপনার, হিউজ পরিমাণ স্পিড দিয়ে দেবে আপনাকে। গাড়িটা উল্টে যায় ভাই, আমরা ছয়জন মিলে যখন খেলছিলাম গাড়িটা উল্টে যায় জিনিসটা এই জায়গা দিয়ে। আমরা লেভেল সিক্স পার করে ফেলছি। এবার হচ্ছে আমরা লেভেল সেভেন আমরা রাইট পাশে বা ডান পাশে টার্ন করতে হবে। ওকে, আমরা এটা উপরে উঠতে হবে, উপরে উঠে আর লেফটে টার্ন করতে হবে। স্পিড নিয়ে উঠতে হবে আপনাকে, স্পিড নিয়ে উঠতে হবে, হিউজ পরিমাণ স্পিড নিয়ে, বাট লাভ হলো না। স্পিড নিয়ে উঠে দেখছেন আমাদের এলাকায় পার্বত্য চট্টগ্রামে যে খাগড়াছড়ি এলাকাটা আছে না, ওইটার মতো একেবারে নাইস। পানির একটা ব্যাপার স্যাপার আছে এখানে, গ্লাসের মতো মিরর দিয়া দিছে পানি। আহা, না না না, what the, না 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 না, আবার প্রথম থেকে। আমার অলরেডি দুই মিনিট শেষ হয়ে গেছে। এটা কোড হচ্ছে, ক্রিয়েশন কোড হচ্ছে one seven four five three seven two one. সুন্দর একটা কোড হচ্ছে এটা। আমরা নিজেরা একটা তৈরি করবো ইনশাল্লাহ, ওয়াও ম্যাপ, যেটা আমরা টু ভার্সেস টু বা ওয়ান ভার্সেস ওয়ান চিন্তা ভাবনা করতেছি আমরা খেলার জন্য। আমি নিজেটা তৈরি করবো ইনশাল্লাহ। টিম নিয়ে আসতে পারেন, ছয়টা প্লেয়ার টিম নিয়ে আসতে পারেন এটা খেলার জন্য। ছয়জন খেলতে পারে মনে হয় মেবি, বা দশজন খেলতে পারে। এবার আপনি ডান পাশে মুভ করবেন, রাইটে মুভ করবেন, রাইটে মুভ করার পর আস্তে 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 আস্তে, ওকে ওকে ওকে, আমরা লেভেল এইটে চলে আসছি। এটা লেভেল এইট। এখানে বাড়ি দেওয়াটা ইয়া আছে ভাই, আপনাকে বাড়ি দেবে জাস্ট। না না না, ওকে ওকে, চলে গেছে। আমরা এই সুযোগে পার হয়ে যাই। বাড়ি খাবো, বাড়ি খাইছি ভাই, বাট বাইচে গেছি, বাড়ি খাইছি কিন্তু বাইচে গেছি। আমাদের লেফটে মোড় দেই, আমরা লেফটে গেলাম। লেফটে মোড় দিলে আমরা Level ten, okay আমরা দশ নম্বর লেভেলে চলে আসছি। আমাদের কি আর লেভেল কি আরও আছে? নাইস, এটা সুন্দর। না না না, আটকে যায় কি লাগে ভাই? আরে আমি তো মনে করছিলাম যে নিচে দিকে গেলে কোনো লাভ আছে, আমি এই জন্য নিচে দিকে গেছি। উপর দিয়ে গেলে তো কিছু লাগে না গায়ে। এখানে দুইটা পথ আছে, আর রাইট লেফট। আপনি লেফট দিয়ে গেলে বাড়ি লাগবে না, রাইট দিয়ে গেলে আপনার দুইটা ইয়ে আছে, কি বলে এটাকে, হ্যামার আছে, হ্যামার দিয়ে বাড়ি মারবে ভাই। সুন্দর করছে যে বানাইছে বা যিনি বানাইছেন, খুব সুন্দর একটা ম্যাপ করছে, সুন্দর। কিন্তু এটা প্রমোশন করতেছে খুব ভালো। এটা জাম্প করতে হবে মেবি, এখানে একটা জাম্পের সিস্টেম আছে এখানে। Jump jump jump, okay okay nice, okay. এখানে তো দুইটা ইয়া আছে, ইয়ার ড্রপের মতো করে রাস্তা ভাঙা দিছে। ও রাস্তা ভাঙা রাখছে এখানে। ওকে, ব্যারিকেড আছে, আমরা আস্তে আস্তে চলে যাই। চলে আসলাম লেভেল থার্টিনে চলে আসছি আমরা, লেভেল থার্টিনে চলে আসছি। আমি যখন খেলছিলাম সন্ধ্যার সময় একটা সোলো ম্যাপ, তখন দেখলাম যে এটা মনে হয় আরও ভালো। আবার কই নামছি রে ভাই, ইজি খেলা যায় এটা। এবার উল্টে গেছে, শেষ পাঁচ মিনিটে পৌঁছে গেছে। ফার্স্ট প্লেস, এখানে কেউ ছিল না, আমি একাই ছিলাম। তাহলে পাঁচ। Wow wow, what the heck, winner chicken dinner.